হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমরা চলে এসেছি গান্ধী স্মৃতি প্রদর্শনী, মানে গান্ধী মেলায়। তো চলো ভেতরে যাওয়া যাওয়া, ভেতরে কি কি আছে না আছে, কি প্রদর্শনী আছে, সবটাই তোমাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো। স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর আজকে দেখো উপচে পড়া ভিড়। প্রথমে মেলায় ঢুকতেই দেখো মহাত্মা গান্ধীজির ছবি, যে যে আমাদের দেশের জন্য প্রচুর লড়াই করেছে তাদের এখানে প্রতিচ্ছবি দেওয়া আছে। এটা দিয়ে কিন্তু খুবই ভালো করেছে। এটা হচ্ছে গান্ধী মণ্ডপ। তারপরেই এখানে তার সাইডেই হচ্ছে যে বার্ড অ্যান্ড ডগ সেন্টার। এখানে সমস্ত রকমের কুকুর আর পাখি পাওয়া মানে দেখানো হচ্ছে। এখানে কিন্তু পাখি ও কুকুরের খাবারও পাওয়া যাচ্ছে। তোমরা দেখো শুধু কত রকমের কুকুর আছে। আর আর পরপর কি দোকান আছে সেগুলো তোমরা দেখে নাও। আর এখানে কিন্তু সমস্ত রকমের হাতে বোনা ব্যাগ পাওয়া যাচ্ছে। আর তার সাইডেই দেখো আছে কিন্তু হস্ত মানে হাতের কাজ, জেলা হস্তশিল্প কেন্দ্র। এখানে কিন্তু গরুর শিং আর কাঠের জিনিস দিয়ে অসাধারণ হাতের কাজ এরা ফুটিয়ে তুলেছে, যেটা মানে এইটা দেখলেই চোখ সরানো যাচ্ছে না। এই গাড়িটা হচ্ছে মোবাইল সায়েন্স এক্সিবিশন, যেটা দু হাজার পঁচিশে গান্ধী মেলায় সব এটা নতুন এসছে। আর আমি কিন্তু ভেতরে গিয়ে দেখিনি, বাইরে থেকেই তোমাদের ভিডিও করে দেখালাম। আরও একটা চোখ ধাঁধানো প্রদর্শনী, এটা হচ্ছে সমস্ত রকম খুচরো পয়সা দিয়ে এরা বিভিন্ন রকম জিনিস বানিয়েছে। দেখতেই পাচ্ছ আমার নৌকা বানিয়েছে, বল বানিয়েছে। এরা কিন্তু কোনো চিট দিয়ে না, পয়সাগুলো সাজিয়ে। আর এখানে মানব দেহের বিভিন্ন অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ দেখানো হচ্ছে। এটা কিন্তু ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না, তাই তোমাদের বাইরে থেকে একটু ক্যামেরা করে দেখালাম।
আর গান্ধী মেলা দু হাজার পঁচিশে এটাও কিন্তু প্রথম এখানে কৃষ্ণের বিভিন্ন রূপ ফুটিয়ে তুলেছে। তোমরা দেখো, শুধু মনে হচ্ছে কিন্তু আমি বৃন্দাবনেই চলে এসেছি। আর এখানে কিন্তু লাইটিংটাও অসাধারণ করেছে। তারপরে আমরা কিন্তু ফাইনালি পুতনা রাক্ষসীর কাছে চলে এসেছি।
করি খাই, আমারও তো কত রকম রাজকাজ রয়েছে, সেগুলো তো দেখতে হবে।
কোলে তুলে দাও।
ঠিক আছে, তুমি ছেলেকে আদর করে এসো, আর আমি আমার কাজে চললাম, কেমন?
ঠিক আছে ঠিক আছে মহারাজ, আপনি যান, আমিও আসছি, আমারও অনেক কাজ পড়ে রয়েছে। এই দুষ্টু ছেলে, তুমি এখানে দোলনায় বসে মনের সুখে খেলা করো, আমি আমার কাজে যাচ্ছি। কেমন? কোনো দুষ্টুমি করো না কিন্তু।
এটা তুলে দাও আর একটু।
<laughs>
লে, ধর, গলা ধর।
আমি অনেকক্ষণ ধরে এই সুযোগটা খুঁজছিলাম, কিন্তু কোনো সুযোগ পাইনি। এইবার এইবার সেই সুযোগটা যখন পেয়েছি, আর দেরি করা ঠিক হবে না।
হ্যাঁ, বলছে তো কি উঠবে। ধরো ধরো হ্যাঁ, বাবু নে, এবার সেদিক থেকে দেখবে।
এইবার আমার কাজটা সেরে নি। এই বাচ্চাটাকে মারতে পারলে আমি কংসের কাছ থেকে অনেক পুরস্কার পাবো।
দাঁড়া, উঠবে দেখবি, এখানে দাঁড়া, দেখতে পাবি।
ওরে বাছা কৃষ্ণ, তুই নাকি কংসের মৃত্যুর কারণ, তাই তো কংসের আদেশে আমি তোকে মারতে এসেছি।
এখান থেকে শর্ট করে নে। হ্যাঁ,
বুঝলি বাছা কৃষ্ণ, আমার এই বুকে বিষাক্ত বিষ মাখিয়ে এনেছি, এই বুকের দুধ খাইয়ে তোকে আমি শেষ করে দেব, শেষ করে দেব। না, দোলনাটা নিয়ে একটু আড়ালে যাই, না হলে কেউ দেখে ফেলবে। আয় বাছা, আয় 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 কৃষ্ণ, আয়। তোকে দুধ খাওয়াতে খাওয়াতে আমার বুকের তীব্র বিষে তুই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি, আর রাজা কংস আমাকে পুরস্কার দেবে, পুরস্কার দেবে। আয় আয় আয়।
এইভাবে পুতনা কৃষ্ণকে মারবে বলে আড়ালে নিয়ে যায়, কিন্তু রাখে কৃষ্ণ, মারে কে? তিনি সকলের রক্ষাকর্তা, তাকে মারবে পুতনা। কৃষ্ণ মনে মনে ভাবছে, পুতনা তুমি ভাবছো আমি বাচ্চা ছেলে, কিন্তু আমার কত ক্ষমতা তা তোমার কোনো ধারণা নেই। তুমি আজকে আমার হাতে বিনাশ হবে, তুমি সেটা জানো না পুতনা। তবে দেখো পুতনা, আমার কত শক্তি, আমার কত ক্ষমতা।
আহ আহ আহ, ও মা গো, ছাড়ো ছাড়ো কৃষ্ণ, আমি যে আর সহ্য করতে পারছি না। আহ, প্রাণ বুঝি যায়। ও মা গো, আহ, এইটুকু দুধের বালক, এর কি ক্ষমতা! প্রাণ যায়, প্রাণ যায়, বাঁচাও বাঁচাও বাঁচাও।
এখনকার মতো শেষ হলো।
তারপরেই এখানে রয়েছে দেখো ফুলের বাগান, কত রঙিন রঙিন কত রকমের ফুল এখানে আছে। আর কৃষ্ণের বৃন্দাবনের সাইডে ফুলের বাগান দেখতেও খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু মরণ কুয়ার উপরে যখন উঠেছিলাম তখনকার ভিডিও, দেখো তোমরা কতটা ভিড়। আর তোমাদের আরও একটা জিনিসও না দেখিয়ে পারলাম না। আর এরা দেখো পেটের দায়ে কতটা রিস্ক নিয়ে এরা খেলা দেখাচ্ছে, শুধুমাত্র পেটের দায়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করে পাশে থেকো। Bye bye.